দেখাচ্ছি কেউ কি মনে বক্তব্য বা কথা বলা কেউ আছেন উত্তর দেন নাই তাহলে আমাদের জসিম ভাইয়ের কথাগুলো আমি বলছি জসিম ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন জসিম ভাইয়ের জন্য সবার কাছে আমার আবেদন রইল সে ভালো থাকে ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইবেন এখন আমাদের এই সংস্থাটা যার হাত ধরে

আমরা এই আয়োজন অনুষ্ঠিত করেছি যার মাধ্যম হল উপদেষ্টা প্রধান উপদেষ্টা নুরু হাজি তুসিনুর রহমান নুর তো ওনার মাধ্যমেই আমরা এত সুন্দর একটা সন্ধ্যায় আমরা আসতে পেরেছি এত সুন্দর একটা পরিসরে বসতে পেরেছি এবং যার গুণ গান আমি বলে তাকে লজ্জা দিল না তার মান সম্মান এতই বড় এতই সম্মানই সে অল্প কথা বলা সম্ভবও না আর তাছাড়া আমরা

রোদ বৃষ্টিতে বানে তুখানে যা আমাদের সাথে ছিল ইভি কি আমরা হতাশ হয়ে গেল সে আমাদেরকে তুলে ধরেছে এক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে আমাদের কাছে ছিলেন যে বিপদের সময় আমরা কিন্তু অনেক চড়াই উতরাই পার করেই অনেক চড়াই উতরাই দেখি কিন্তু এই মানবাধিকার আজ আমরা এই এই সম্মান এই সামন্য আসতে পেরেছি যিনি আমাদের সাথে আরেকজন ব্যক্তি না বললেই না যিনি হলো আমাদের মোতালেব খান আমাদের বরিশাল বাড়ি মোহাম্মদ মুতালেব খান আমাদের বিবাহী পরিচালক উনিও একজন খুবই সাদা এবং ভালো মনের মানুষ যদিও দেখতে কালো বা তার মন কিন্তু সুন্দর অসাধারণ সুন্দর তার মন যিনি আমাদের সাথে সর্বদাই ছিল ভালোবাসে গড়ে মত করে তারপর আমার দাদার কথা দাদার কথা কি বলবো উনি তো সর্বশ্রেষ্ঠ সর্বশ্বেরা বললেই না বললেই কম বললেই বেশি হয় না বললে হয় না যাই যার জন্য বলি যার হাত ধরে আজ আমি হারিয়ে মাঝে মনের বিশ্বাস মনের ধারণা মনের গতি সবটাই হারিয়ে ফেলেছে যার বোধ হবে না আমাদের দাদা এই দাদাই কিন্তু আমাদের স্পিহা দেয় যে না সাধুর না দিদি কি হলে হবে না নিরাশ হলে হবে না আমাদের এগিয়ে যেতে হবে আমাদের কাছে যেতে হবে দেখো কেউ না কেউ আমাদের ডোনার চলে আসবে বহু ডোনার আমরা পেয়ে দিন যে তোমার আইন সহায়তা কেন্দ্রে ফাউন্ডেশন বাসুকে তোমাকে সহায়তা করবে বহু লোক চলে আসবে আসলে আমরা তেরো জন নিয়ে শুরু করেছিলাম আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা তেরো জন নিয়ে শুরু করেছিলাম আজকে তেরো বেশি সদস্য দিন রয়েছে আপনাদের মতো অল্প বয়সের মধ্যম ছোট বাচ্চা বয়সে আপনারা হয়তো জানেন না আমাদের কাছে একজন আছে যারা মান্না বিশ্বাস ও কিন্তু ছোটবেলা থেকেই মানে হ্যাঁ ছোট থাকতেই আমাদের সাথে এই একজন আমার ছেলে একজন আমার মেয়ে একজন আমার মে মেক্লা বিশ্বাস এবারে আমরা 5 6 7 জন 13 জন করে আমরা পৌঁছন এসেছি এশেই কিতে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা ঝাট করেছি বাচ্চাদের কথা কি বলবো তো ধরেনি যে মাননো পড়ে আজ কিন্তু তারা এখন জন বিচারপতি একজন বিচারপতি হয়ে গেছে একজন কি একজন পড়াশোনা করছে ইঞ্জিনিয়ারে এজন পড়াশোনা করছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারে একজন ডেভেলপ হয়ে আছে অনেক ডেভেলপ সশীকিত আমার মেইল মাস্টার্স পাস আমার মেঘলা বিশাল এ অনার্স পাস তো সবাই কিন্তু আমার উপযুক্ত হয়ে গেছে কেউ কিন্তু আর পিছিয়ে ফিরে নাই কেউ আমরা পিছিয়ে নাই তো আমরা বলবো আমি বলবো আমাদের বক্তৃতা আসলে না আমি বক্তৃতা দেইও না আমাদের মনের মধ্যে যেহেতু একটা কথা আসে এটা না বললেই না সেই তাই কথাগুলো আমি শেয়ার করি আসলে আপনারা আসছেন খুব সুন্দর হয়েছে আমার মনু যে ভাইও শারীরিক একটু অসুস্থ তার ছেলেটাও একটু অসুস্থ আপনার সবাই কাছে আমার মিনতি নিবেদন যে আপনারা যে যেখান থেকেই থাকেন আমরা সবই তো মুসলিম ভাই আমার এই ভাই ভাইনা এদের জন্য অবশ্যই দোয়া করবেন আমার জসিন ভাইয়ের জন্য দোয়া করবেন যে জসিন ভাইয়ের প্রেক্ষাপটেই কিন্তু আজকে আমরা নুন ভাই পেয়েছি নুন ভাইয়ের নাম আমরা অনেক শুনেছি কিন্তু কাছাকাছি এসে দেখে নেই এতটা সাহস পাই নাই এইখানে এসে তার সাথে আমরা আজকে কিন্তু আমাদের মন হৃদয় ভরে যায় আনন্দে ভরে যায় সে কিন্তু আমাদের একবারে রাখিনি আমাদের এই আয়োজন আমাদের এই নিমন্ত্রণ অনুষ্ঠান কিন্তু একবার রাখিনি পরপর তিনবার তিনবারই করেছে শত শত মানুষ নিয়ে পাঁচশো সাতশো করে মানুষ নিয়ে আয়োজন সে করেছে কোনো কার্বণ্যতা সে করেনি অনেক অনেক টাকা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আমাদের প্রদেশের আহ্বান হয়েছে সবার সাথে মত বিনিময় করতে পারি শত শত মানুষকে নিয়ে চলতে পারি এবং মানবাধিকার প্রাণ উজার করে যে করতে পারি আমরা আমরা তো যসিম ভাইয়ের কথা আমাদের ভুললে কিন্তু হবে না সেই মেঘ